তো চলো আবারও একটা পার্সেল তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে সেই পার্সেল, এই যে সেই পার্সেল, এইটা আমারই পার্সেল, এটা আমি অর্ডার করেছিলাম। তো অর্ডারটা করেছিলাম অনেক দিন, পার্সেলটা আসতে একটু লেট হয়ে গেল, মানে অনেকটা দিনই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম। তো দেখা যাক পার্সেলটার মধ্যে কত কিছু আছে, সবগুলো প্রোডাক্ট ঠিকঠাক করে এসেছে কিনা। তো আমি জানি এটার মধ্যে কি আছে, তো দেখা যাক। অনেক কটা প্রোডাক্টই, প্রায় তিন চারটে প্রোডাক্ট অর্ডার করা হয়েছে, তো সবগুলো প্রোডাক্ট ঠিকঠাক করে এসেছে কি না। আর সত্যি কথা বলবো, আমার পার্সেল ওপেন করতে যে কী ভালো লাগে, তোমাদের ভালো লাগে? কার কার ভালো লাগে একটু বলো তো। পার্সেল ওপেন করতে খুব ভালো লাগে আমার, যে এতটাই ভালো লাগে কি বলবো। পার্সেলটা আমি কোন দিক থেকে ওপেন করি এটাই তো হলো চাপের বিষয়। একটা ভালো তো বাসি, কিন্তু দেখো কিভাবে ওপেন করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো আমি নাইকা থেকে নিয়েছিলাম, তো আমার নাইকার প্রোডাক্ট তো খুবই ভালো লাগে। এর আগে আমি বেশিরভাগ মানে আমার স্কিন জাতীয় বলো, আমার পার্লারের কোনো কিছু এমার্জেন্সি কিছু লাগলেই হলো, আমি নাইকা থেকে নির্দ্বিধায় নিই, চোখ বন্ধ করে নিই, যেটার কোনো বলার আর দরকার নেই, এতটাই নির্দ্বিধায় আমি নিয়ে নিই নাইকা থেকে। বাবা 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 বাবা, পড়িস না পড়িস না ভাই, পড়িস না। তো সব আমার কোলের মধ্যে নিয়ে নিলাম আমি, এক এক করে, কিছু নেই এটার মধ্যে। বাহ, এইটা অর্ডার করে নিয়েছিলাম। এটা হলো একটা ফেস ওয়াশ, যেটা আমি ইউজ করি, খুবই ভালো, মানে আমার স্কিন টোন অনুযায়ী, আমার স্কিন অনুযায়ী আমার এটা খুব ভালো স্যুট করেছে, তাই আমি এইটা অর্ডার করে দিয়েছিলাম। যেহেতু আমি অনেকটাই কমে পেয়ে গেছিলাম তাই অর্ডার করেছিলাম। তারপরে অর্ডার করে নিয়েছিলাম আমি একটা নাইট ক্রিম, যেটা আমারই জন্য, মানে যা যা পার্সেল দেখতে পাচ্ছি সেগুলো সব আমারই। এইটাও আমি অর্ডার করে নিয়েছিলাম আমারই জন্য। আর এইটা হলো ডে ক্রিম, তো এই ক্রিমটা আমি আমারই জন্য, মানে সবই আমারই জন্য ইউজ করার জন্য। আর এই দুটো, এই দুটো হলো আমার মেকআপের। তো এইটা হলো একটা ডিওডোরেন্ট, যেটা আর খুলে দেখালাম না। আর এটাও হলো একটা প্রাইমার, তো অয়েল প্রাইমার আমি নিয়েছিলাম পিএসসির, তো এটাও আমি অর্ডার করে দিয়েছিলাম। তো ভিডিওটা এতটুকুই, আমার কাছে আর কিছুই নেই, এই দুটোই আমার খুব ইম্পর্টেন্ট ছিল, মানে শেষ হয়ে গেছিলো আর আমি অনেক কমে পেয়ে গেছি, তাই আমি নাইকা থেকে নিয়ে নিয়েছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো পার্সেলের সাথে বা নেক্সট আমার ডেলি ব্লগের সাথে। টাটা সবাইকে।